এই কোরআন দিয়ে কেমন করে চুল রাখতে হয় সেটা শেখা দরকার আছে না নাই আরও ধরে বলার না নাই আমরা বললাম আল্লাহ যারা বলে কোরআনের রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নাই তারা কি তারা কি আল্লাহ সঙ্গে সঙ্গে বলেন পাউ দে ইকা কাফিরুন যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই তারা কাফের তারা ফাসে তারা মুশরিক কে বলেছেন কে বলেছেন নাকি আমি বললাম আমি বললাম এটা আমার কথা না এটা কার কথা আমরা বললাম আল্লাহ ওই লোকগুলোকে আমরা কেমন করে কোরআনে বলে দিলেন মুনাফেকেরা নামাজে পড়ে মুনাফেকেরা হজ করে মুনাফেকেরা যায় কিন্তু তাদের নামাজ রোজা হজ জায়গায় কোনো কিছু কবুল হবে কে বলেছেন আল্লাহ নিজে বললেন আমরা বললাম আল্লাহ মুনাফেকদের নামাজের তুললে আপনি আমাদেরকে দিয়ে দেন শিয়ালি যে বললেন

কথা নাই যে দলের ভিতরে আল্লাহর বিধানের কথা নাই আল্লাহরের বিধানের কথা যারা বলে তাদেরকে মৌলবাদীরা জায়গার বলে গালি দেয় ওই দলের সঙ্গে সারা জীবন ছিল ওই লোকগুলো নামাজ পড়েছে হজ রেখেছে হজ করেছে ডাকা দিয়েছে আল্লাহ বলে কোনো কিছুই আমি তাদের কবুল করলাম কে বলেছেন আরো জোরে কর ওই লোকগুলো সমাজে আছে না নাই আবার আমরা বললাম আল্লাহ কোরআনের ভিতরে রাজনীতি নাকি নাই শেল্লা আমাদেরকে আবার বলে শোনো শোনো যারা বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই তাদেরকে আমি আমার নবীন জীবনীটা কেমন করে দিয়েছি পড়েন الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون الله بلين او نبي ابي هو الذي ارسل رسوله تني <applause> الله تني عمك بر الله اكبر তিনি হলেন আল্লাহ যিনি তার রসুলকে প্রেরণ করেছেন বিল হুদা হাক হুদা মানে কোরআন দিয়ে এবং সত্য একটা দিন দিয়ে যতগুলো দিন থাকবে জমিনে যতগুলো দল থাকবে যতগুলো মত থাকবে সকল দল সকল মতের উপরে ইসলামী রাজনীতিটাকে বিজয় করবে যতগুলো দল থাকবে যতগুলো মত থাকবে সকল দল সকল মতের উপরে ইসলামী রাজনীতি থেকে বিজয় করার জন্য আল্লাহ রসুলকে পাঠিয়েছে সবাই বলি সুবাহ আল্লাহ এখন তুমি বলো ইসলামের রাজনীতি নাই তোমরা বলো ইসলামের রাজনীতি নাই তোমরা বলো কোরআনের রাজনীতি নাই তোমরা বলো সমাজের রাজনীতি নাই কোরআনের সাথে রাজনীতি করার সম্পর্ক নাই এরা যাই বলে তারা ফাসেক তারা কাফের তারা জালেম কে বলেছেন কে বলেছেন এটা আমি মেহেদি আসাম কথা নয় এটা সাইন আল্লাহর কথা এটা কোরআনের কথা আমাকে না বলে কোরআনের এটা সিরিবেলা দেখি তোর বাপের সাবাস দেখি তোর সাবাস দেখি সেটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন যদি বলো কোরানে রাজদিদি নাই কোরানে আয়াত করলো সুরা স্বপ্নের নানা নাম্বার আয়ত দেখো এখানে আল্লাহ কষ্ট বলে দিয়েছেন আমরা বললাম আল্লাহ রাজনীতির কথা বললে এই কোরআনের সমাজ কথা বললে কাদের চেহারা কালো হয়ে যাবে কাদের অন্তর কষ্ট লাগতে পারে সে আল্লাহ নিজেই বলে দিলেন তাদের অন্তর বড় কষ্ট লাগবে হ্যাল মুসেরিকুন যারা বুঝলে তাদের অন্তরে ব্যথা লাগবে যারা কাফের যারা দোরাছারি যারা জাহান নামি তাদের অন্তরে ব্যথা লাগবে কারণ তারা জানে যদি কোরআন প্রেমীরা সংসদ ঢুকে সিনেমা হলের একটা সিনেমা থাকবে না কথা বলেন ঠিক না তারা জানে যদি সংসদে কোরআন ঢুকে বেপর্দা নারীগুলো রাস্তা দিয়ে বের হতে পারবে তারা জানে যদি সংসদে কোরআন ঢুকে ও যে বেপর্দা নারীদের প্রস্তার দোকানে যান বাজারে যান রাস্তা যান যেখানে যান ওই রঙ্গ নারীদের ছবিগুলো আসে না নাই ওই দলের ভিতরে নাইট নাকি আসে না নাই জাহান নামি দলের ভিতরে নাইক নাইক থাকে কি থাকে না কারণ তারা জানে সুবিধা আছে যেখানে আলুয়া মিলে সেখানে এই কারণে তারা কোরআনের পক্ষে থাকবে না তারা ভালো করে জানে কোরআন সংসদে যাবে সবগুলো বদমাস আল্লাহ রলি হওয়া লাগবে ঠিক না সব কিছু জেনে শুনে কোরআনের বিরোধিতা করে এই কারণে দেখবেন যখন মাইক সামনে আসে তখন বুজুর্গদেরকে গালি দেয় আছে না নাই আমার নবীকে গালি দিয়ে তো তারা কবি বলে আমার নবীকে তারা গালি দিতে কবি বলে আমাদেরকে গালি দিয়ে তারা মৌলবাদী বলে আমার নবীকে তারা গালি দিত জাদুকর বলে আমাদেরকে গালি দেয় দেশদ্রোহী রাজাগার বলে কথা বলেন ঠিক না আল্লাহ বলে এরা সবগুলো হলো মুশরিক এরা সবগুলো কি কে বলেছেন আর যারা কে বললেন আমরা বললাম আল্লাহ কোরআনে নাকি রাজনীতির কথা নাই সমাজনীতির কথা নাই আপনি আমাদেরকে আরো দলিল দিতে হবে কারণ এই জাতি গুনে যারা জাতির ক্ষেত্রে জাতিকে আমরা কোরআন দিয়ে বুঝাতে হবে কারণ আমরা এমন এক জাতি আমরা আল্লাহর কোরআন ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না আল্লাহর কোরআনের বাইরে কেউ তা আমরা মানতে রাজি মানতে রাজি আমরা এমন একটা জাতি আমার নেতারে গালি দিবা আমি মেনে নেব আমার দলকে গালি দিবা মেনে নেব আমার বাপকে গালি দিবা মেনে নেব আমার মাকে গালি দিবা মেনে নেব কিন্তু আমার কোরআন আমার ইসলাম আমার নবী বিরুদ্ধে কোনো কথা উচ্চারণ করবি তুই তো জিহ্বা টেনে ছেড়ে ফেলবি কথা বলে ঠিক কিনা আমরা ইসলাম শান্তিকামী জাতি শান্তিপ্রিয় জাতি এই কোরআনের ভিতরে রাজনীতির কথা আছে কিনা নাই আজকে আমি এটা নিয়ে আলোচনা করব কারণ মুনাফিকরা যেটা মুখে বলে সেটা মানে কে বলেছেন কে বলেছেন আমরা বললাম আল্লাহ কোরআনের রাজনীতি নাই তারা বলে আমরা আপনার কাছে দলিল চাই কারণ আপনি ছাড়া আমাদের কোন রব আপনি ছাড়া আমাদের কোন স্রষ্টা নাই আমাদের অন্তরে যখন ব্যথা হয় আমরা আপনাকে স্মরণ করি আমাদের হৃদয় জ্বালা হলে আমরা শুধু আপনার কাছে আশ্রয় চাই আমরা যখন নদীতে বিপদে পড়ি তখন আপনাকে ডাকি আমরা যখন সাগরে বিপদে পড়ি তখন আপনাকে ডাকি আপনার আকাশ আপনার জমিন আপনার পাহাড় আপনার সব জীবনের মালিক আপনি আল্লাহ সকল কিছুর মালিক আপনি আল্লাহ আপনার জন্য আপনার গোলামেরা বলে আপনার আইন চলবে না আপনার আইন কোরআনে নাই যারা বলে তারা মুশ্রেক তারা কাপের আপনি বলেছেন ওল্লা আপনি এটাও বলে দেন আপনার আইনি পৃথিবীতে আছে কি নাই কোরআনে ভিতরে আপনার রাজনীতির কথা আছে কি নাই সে আল্লাহ রাবুল আল্লাহ বলেন আমি যদি কোন দেশে আমার মহিমান তাদেরকে ক্ষমতা দিই তারা ক্ষমতা গেলে চার দফা চালু করবে কত দফা আরো জোরে কন কোন একটা দেশে যদি আমার কোন মুমিন বন্ধা ক্ষমতা আসে তাহলে চার দফা চালু করবে কয় দফা আরো জোরে কন চার দফা আমরা বললাম আল্লাহ ওই চার দফা কি কি আপনি আমাদেরকে বলে দেন সেরা বলে আলমী আমাদেরকে বললেন প্রথম নাম্বার দাবি তিনি আমাদেরকে বলছেন পড়েন ল্যাদিন ইম্না হুম ফিল আকা মুসলা ও একটা উদিন লেখা ও আমুলু বিল মারু না হ্যাঁ বলেন কোন দেশে যদি আমি কোন মোমেন্ট বন্দাকে ক্ষমতা দি একবার আর দুই বান্ন তিন বান্ন চার বান্ন যদি একশো বার অস্ত্র গঠন করে তার প্রথম নাম্বার দায়িত্ব হবে দায়িত্ব হবে আকা মুসাল সে নামাজ কায়মে আন্দোলন করবে কি কবে আমাদের দেশে তো স্বাধীনতার পর থেকে স্বাধীন করেছে শাসন করেছে স্বাধীনতার পর থেকে রাষ্ট্রের ক্ষমতা ছিল কি ছিল না আর জেলা ছিল কি ছিল না কেউ তিনবার ছিল কেউ চারবার ছিল কেউ পাঁচবার ছিল তারা তো একটা বড় আল্লাহর কোনো আইন থেকে বাস্তবায়ন করে নাই আল্লাহ নিজে বললেন কোন দেশে কোন প্রদেশে যদি আমার কোন মমিন ক্ষমতা আসে তাদের প্রথম নাম্বার দায়িত্ব হবে সালাতা নামাজ কেমন আন্দোলন করবে তোমার আল্লাহ কিন্তু সেইটা নাই সেটা করে নাই বরং যারা নামাজ পড়েছে তাদেরকে তারা বলে শিবির বরং যারা নামাজ পড়েছে তাদেরকে বলেছে তারা নাকি জঙ্গি বরং তারা যারা যারা নামাজ পড়েছে তাদেরকে বলে তারা নাকি অমুক দলের রাজনীতি করে তমুক দলের রাজনীতি করে আরে বোকা আরে গঠক এটা আল্লাহ নিজে বললেন কোন প্রদেশের যদি কেউ রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে প্রথম নাম্বার দায়িত্ব হবে নামাজ ক্যামের আন্দোলন তোমার আল্লাহ কর আমাদের দেশে ক্ষমতা এসেছে একবার দুইবার ন কোনো কোনো জন দল আসছে তিনবার কোনো কোনো দল আসছে স্বাধীনতার পর থেকে কোনো দল আসছে একবার কোনো দল আসছে দুইবার কিন্তু কি দেশের নামাজ কায়েম করেছে নাকি করেছে নাকি আরো জোরে করেছে তারাই বলে তারাই বলে কোরআনে নাকি ধর্মের কথা নাই কোরআনে নাকি ইসলামী রাজনীতির কথা নাই বরং তারা জানে নামাজ পড়লে সুখ খাওয়া যায় না নামাজ পড়লে মত খাওয়া যায় না নামাজ পড়লে জেনাকরণ যায় না তাই তারা কোরআন থেকে মানুষদেরকে দূরে সরে দেয় মানুষদেরকে কোরআন থেকে দূরে রেখে দিয়েছেন আর উমমকের নামে রাজনীতি আছে না নাই উমমকের দলের নামে মিছিল আছে না নাই আবার জাতির পিতা বানায় উমম তোমাদের আছে না নাই জাতির পিতা কেডা আমরা বললাম আল্লাহ এই মুসলমানের জাতির পিতা কে হবে সে আল্লাহ বললেন পড়েন মিল্লাত আবিকুম ইব্রাহিমাহু ওয়া তম্মাকুমুল মুসলিমিন মিল্লাত আবিকুম ইব্রাহিম মুসলিম ও দুনিয়ার মানুষরা তোমাদের জাতির পিতা হবে শুধুমাত্র ইব্রাহিম কোন দলের নেতা কোনো দলের বাপ তোমাদের জাতির পিতা হতে পারে না এই মুসলমান করে জাতির পিতা চাপে দিতে চায় আমাদের কাদের মাঝে জোর করে জাতির পিতা চাপায়া দিয়েছে ঠিক কি না পুরো সুপুর পুরো বুচ্চর একটা মুশরিককে জাতির পিতা মানছি এটা নামাজ নাই এটা কলমা নাই এটা সব সময় শুধু হুক্কা ঢাল সামনে এটা নাকি আমাদের জাতির পিতা ছিল ঠিক কি না এগুলো শিরিক এগুলো কি শিরিক খবরদার বড়দার মুসলমান সবার দোস্ত লিডার তোমার লিডার কে হবে সেটা আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই কোরআনে বলছে কি বলে নাই তোমাদের লিডার হবে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আমরা বললাম আল্লাহ আমাদের আদর্শ কে আমাদের লিডারকে কে সে আল্লাহ আমাদেরকে নিজে বলে দেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের লিডার হবে শুধুমাত্র আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আর দুনিয়ার জীবনে কোন মানুষ লিডার হতে পারে লিডার হতে পারে আমরা বললাম আল্লাহ কোরআন নাকি রাজনীতির কথা নাই আপনি নিজে বললেন কোন ব্যক্তি যদি ক্ষমতা আছে প্রথম নাম্বার তার রাজনীতি নামাজ কায়েম করা কি করা নামাজ কেম করা আমরা বললাম আল্লাহ দ্বিতীয়টা কি সেলা বোলা নিজের বললেন জাকা জাকা সে যখন ওই দেশে চলে রাষ্ট্র ক্ষমতা আসবে তাহলে সে জাকাত কায়ের আন্দোলন করবে কি কায়েমে জাকাত কায়মে নামাজ ক্যামেরা আন্দোলন নাই জাকাত ক্যামেরা আন্দোলন নাই শুধু আছে ক্ষমতা শুধু কি আছে ব্যাগ চুপ কর ও করছিস জমিন যা আইন চলবে শুধুই মাত্র চাক যার ইশারায় সূর্য উঠে যার ইশারায় সূর্য ডুবে যার ইশারায় আল্লাহ হক পারে তেমন জাহান কম্পন হয় ওই আল্লাহ আইন চলবে কোনো ইহুদি কোনো মোশেক কোনো নাস্তিকের আইনা আইনা আমরা মানতে চাই না কথা বলে ঠিক না আমরা বহু দেখেছি বহু দেখেছি আমার আল্লাহর পাত্র কঠিন পাত্র কথা বলেন ঠিক এই যে আমেরিকা সারা জীবন বসনিয়া চালিয়ে যেন গাদাকে পুড়ে কয়লা কয়লা করে ফেলেছেন আমেরিকা সেই আমেরিকাকে আল্লাহ তোর থেকে গজব দিয়ে দামাল দিয়ে জলে পড়ে কয়লা কয়লা করে দিচ্ছেন যিনি তিনি কে আমার আল্লাহ ছাড়তেন তবে ছয় দেন না কথা বলেন ঠিক না যে আল্লাহর ইশারা পৃথিবী চলে যে আল্লাহর ইশারা আসমান চলে যে আল্লাহর ইশারা জমিন চলে ওই আল্লাহর কথাই শুধু আল্লাহর জমিনে চলবে ওই আল্লাহর হুকুমে শুধু আল্লাহর জমিনে চলবে তোদের মতো বাম তোদের মতো রাম তোদের মতো ইহুদি তোদের মতো মশেক তোদের মতো বেনোয়াজি তোদের মতো জিরাকর তোদের মতো বদমাইশের আইন এ জমিনে চলবে না কথা বলেন ঠিক না করোনা নাকি রাজনীতির কথা নাই কত বড় বদমাইশ এমন বদমাইশ জমিনা আছে না নাই আর যত কোন আছে না নাই আমরা বললাম আল্লাহ তাহলে প্রথম নাম্বার দফা হলো তারা সমাজে দায় যখন ক্ষমতা আসবে তারা সমাজে নামাজ কেমন আন্দোলন করবে তৃতীয় নাম্বার দফাটা কি শেআল্লাহ বলেন যাকাত কে عمران করবে আমরা বললাম আল্লাহ ইতিয়না আমদাহাকি শেআল্লাহ বলেন তামুরুনা বিল মারু ওয়া তানহাউনা আনিল মুনকার মানে তারা সৎ কাজে আদেশ করবে অসৎ কাজ থেকে নিষেধ করবে কোথাও সিনেমা হল থেকে বন্ধ করে দিবে কোথাও জুবারা থেকে বন্ধ করে দেবে কোথাও যুতুক নিবে যুতুক বন্ধ করে দেবে কোথাও মা বাবা সাথে বেআদবি করলে ওইখানে বিচার করবে কোথাও ভাই সম্পত্তি খেয়ে ফেললে ওইখানে বিচার করবে জমিনে যেখানে ফাঁসাদ হবে সেখানে ফাঁসাদটা মীমাংসা করে দেবে কিন্তু আমরা দেখি ক্ষমতা আসার পরে তারা নিজের দল বাঁচানোর জন্য মানুষ মারে এমন আসে না নাই নিজের দল বাজানোর জন্য নিজের কর্মীকে নিষ্পাপ ঘোষণা করার জন্য জিনা গোপন করে এমন আছে না নাই যে দলের ভিতরে নামাজ নাই যে দলের ভিতরে পর্দা নাই যে দলের ভিতরে টুপি নাই যে দলের ভিতরে আসলে আদর্শ নাই যে দলের ভিতরে আসলে নীতি নাই এটা দল না এটা দল না এটা জাহান দল কথা বলেন ঠিক কিনা এই আল্লাহ বললেন আমার দলে যারা চলে আমার দলের কথা যারা বলে তারা হলো আমার বন্ধু কথাটা কে বলেছেন আর বলেন কে বলেছেন আমরা বললাম আল্লাহ তোমার বন্ধু তারা তুমি বলে দাও শেয়া বলেন আল্লাহ আলি যে হুম যারা ইমান আনে আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যায় ইয়োগ করে যে হুমিনা বনবা নি তারা যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যায় আমি আল্লাহ অন্ধকার থেকে ঠাপরে দিয়ে আলোর পথে নিয়ে আসি সুমাল আল্লাহ কম শিয়াল্লা পথে থাক থাকে রাজি আছেন তো হাঁটতে রাজি আছেন তো আমরা বল্লাম আল্লাহ প্রথম নাম্বার নাম্বার দ্বিতীয় নাম্বার জাকাত তৃতীয় নাম্বার হলো সৎ আদেশ অসৎকাজের নিদেশ নিষেধ ওয়াল্লাহ চতুর্থ নাম্বারটা আপনি আমাদেরকে বলে দেন সেরা আলামিন বলেন ওয়া للهই আকিবাতুল তাদের চতুর্থ নাম্বার আদেশ হলো চতুর্থ মান নাম্বার কাজ হলো তার কমে সকল মানুষদেরকে একটা জিনিস শিক্ষা দিবে। বিপদে পড়লে আল্লাহর কাছে চাইবি, আপদে থাকলো আল্লাহর কাছে চাইবি, সুখে থাকলো আল্লাহর প্রশংসা করবি, দুঃখে থাকলো আল্লাহর প্রশংসা করবি। এই কমদেরকে এটা শিক্ষা দিতে হবে। আমাদের দেশে বিপদে পড়লে আল্লাহর কাছে চায় না, চলে যায় নেতার কাছে এমন লোক শোনা নেই। কথা কোন শোনা নেই। তারা বিপদে বললে নেতার কাছে যায়। কর্মীর কাছে যায় কিন্তু আল্লাহর কাছে চায় না আবার ওই লোকগুলো কর্মীদেরকে শিক্ষা দেয় কর্মীদেরকে শিক্ষা দেয় ইসলামের ভিতরে রাজনীতি নাই কোরআনের ভিতরে রাজনীতি নাই এরা শিক্ষা শিক্ষা দেয় দেয় এগুলা দিকে আহ্বান করে আল্লাহ বলেন তাদের বিতর না পাক তাদের কলিজাও না পাক তাদের গাও না পাক তাদের চোখও না পাক তাদের হাতও না পাক কে বলেছেন কে বলেছেন আমরা বললাম আল্লাহ আমরা এত কথা বুঝি না আমরা দলিল ছাড়া কোনো কিছু দলিল দিয়ে কথা বলেন ওয়াল্লাহ মুনাফিকরা কেমন শিয়াল্লাহ বলেন মুনাফিকরা চিন্তা ও আদর্শ দিক দিয়ে সব সময় না থাকে কি থাকে আরো জোরে কর নাফাত থাকে আমরা বললাম আল্লাহ আপনি আমাদেরকে দলিল দেন সে ইন্নাহুম রিজসুন ওয়া মাউয়াহুম জাহান্নামু আম বিমা কানু ইয়াকসিবুন ইন্নাহুম রিজসুন তারা সব দিক দিয়ে অপবিত্র থাকে ও মাউয়াহুম জাহান্নাম তাদের জায়গা হবে জাহান্নামে বাসিন্দা হবে জায়গা জাহান্নামে বিমা কানু ইয়াকসিবুন তারা দুনিয়ার জমিনে যা করেছে সব কিছু পাবে আখিরাতে কে বললেন আর কে বললেন তাদের চিন্তার দিক দিয়ে তারা না পাক এদেরকে যদি বলেন মসজিদে একটা মাইক লাগবে মসজিদের হুজুরা আজম দেওয়ার জন্য মাইক নেই এরা বলবে বেড়া মাইকের সাউন্ড বেশি দরকার না যেটা যেটা থাক এমন নিয়ে বললে আসে এরা চিন্তা ভাবনা না পাক তাদের আদর্শ দিক দিয়ে না তারা আদর্শ বানায় এমন লোককে যে লোক নামাজ পড়ে না তারা আদর্শ বানায় এমন লোককে যে লোক জীবন জীবন্ত অবস্থায় ফুটকা খাইছে গাঁজা খাইছে আসে না নাই সরকে গাঁজা ধরে কথা হয় This is আছে না নাই কথার আগে দাঁড়ায় এরা নাকি আদর্শ এরা নাকি আদর্শ আছে না নাই এদেরকে আদর্শ মনে হয় এখানে আল্লাহ বললেন এমন লোক আছে তাদের আদর্শ না পাক তাদের চিন্তাও না পাক তাদের বিদয়ও না পাক কে বললেন কে বললেন আল্লাহ নিজে বললেন আমরা বললাম আল্লাহ কেমন করে তাদের চিন্তাগুলো না পাক হয় ওই লোকগুলো চিন্তা না পাক এই কারণে মাদ্রাসার ছেলেদেরকে দেয় না তো মাদ্রাসা দিয়ে আমার ভোলা দিয়ে এটা তো মোল্লা হইবো মোল্লা কি হইবো মোল্লা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত খাইবো জীবন হ শ্যাষ শেষ এমন বলে কি বলে না তো মাদ্রাসা দিয়ে জীবন শেষ করছেন কি করলেন এই ফোলা তো মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত খাইবো জীবনও শেষ এমন বলার মতো লোক আছে না নাই এই কেন আল্লাহ বলেন মুনাফেকরা তাদের চিন্তাতে না থাকে চিন্তাতে না থাকে তাদের আদর্শ না পাক থাকে আদর্শ বানায় কে আদর্শ বানায় না নাই কিন্তু তাদের আদর্শ যে নবী আদর্শকে আদর্শ মানতে তারা জি আবার তাদের চিন্তার মাঝে সবসময় একটা আসে কেমন করে কোরআন বিরোধী করা যায় কোরআন থেকে মানুষদেরকে সরিয়ে রাখা যায় তারা আল্লাহ তাকবির দিতে বাধা দেয় যখন কোনো ব্যক্তি আল্লাহ তাকবির দেয় তখন বলে এটা রাজনৈতিক স্লোগান আসে না নাই আপনি যখন বলেন লী তাক দেবো এটা তো স্লোগান তোরে কৈছে কেটা এটা স্লোগান তোরা কে বলছে তো এটা করলে স্লোগান এটা আমার আল্লাহ ইমানদারের ইমানি স্লোগান এটা আখরাতে শ্লোগান এটা আখিরাতের স্লোগান কথা বলে ঠিকিরা বলছে রায় এটা করলে স্লোগান